আপনি যদি সত্যিই জীবনে সফল হতে চান, ধনী হতে চান, তাহলে আপনার চিন্তার ধরনটাই বদলাতে হবে। এই কথাটিই বলেছেন NapoleonHill তার বিখ্যাত বই Think and Grow Rich-এ। এই বইটি কেবল টাকার গল্প না, এটি হল সফলতার মানসিকতা গড়ে তোলার গাইডলাইন। NapoleonHill বিশ বছরের বেশি সময় ধরে পৃথিবীর সবচেয়ে সফল মানুষের সাক্ষাৎকার নিয়ে বের করেছেন সফলতার তেরোটি মূল সূত্র। চলুন জেনে নিই এই সূত্রগুলো সহজ ভাষায়। এক, স্পষ্ট ইচ্ছা। যে কোনো সাফল্যের প্রথম শর্ত হল একটি শক্তিশালী এবং স্পষ্ট ইচ্ছা। আপনি কি চান, কতটা চান এবং সেটা কেন চান, এই তিনটে জিনিস পরিষ্কারভাবে জানা জরুরি। দুই, বিশ্বাস বা ফেইথ। নিজের ওপর বিশ্বাস না থাকলে কিছুই সম্ভব নয়। নিজের স্বপ্নকে বিশ্বাস করুন, যেন তা ইতিমধ্যেই সত্যি হয়ে গেছে। এই বিশ্বাস আপনার মনকে নির্দেশ দেবে কাজ করার জন্য। তিন, আত্মপরামর্শ বা অটো সাজেশন। প্রতিদিন নিজের মনে নিজের লক্ষ্যের কথা পুনরাবৃত্তি করুন। আমি পারব, আমি সফল হব, এমন কথাগুলো প্রতিদিন বললে মস্তিষ্ক সেটাকে সত্যি ভাবতে শুরু করে। চার, বিশেষ জ্ঞান বা স্পেশালাইজড নলেজ। সাধারণ জ্ঞান নয়, বিশেষজ্ঞ জ্ঞানই আপনাকে সঠিক পথে এগিয়ে নেবে। আপনি যে কাজে সফল হতে চান সে বিষয়ে গভীর জ্ঞান অর্জন করুন। পাঁচ, কল্পনা শক্তি বা ইম্যাজিনেশন। সফল মানুষরা সাধারণ সমস্যার নতুন সমাধান খোঁজেন। কল্পনা শক্তি ব্যবহার করে আপনি নতুন কিছু তৈরি করতে পারবেন, আর সেটি আপনাকে আলাদা করবে। ছয়, সুপরিকল্পনা বা অর্গানাইজড প্ল্যানিং। স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চাইলে পরিকল্পনা করতে হবে। আপনার লক্ষ্য পূরণে প্রতিটি ধাপ কি হবে সেটা লিখে ফেলুন এবং সেই অনুযায়ী কাজ শুরু করুন। সাত, সিদ্ধান্ত বা ডিসিশন। সফল লোকেরা দ্রুত সিদ্ধান্ত নেন এবং সেগুলো সহজে বদলান না। অন্যের কথায় সহজে প্রভাবিত না হয়ে নিজের লক্ষ্য অনুযায়ী সিদ্ধান্ত নিন। আট, স্থায়িত্ব বা পারসিস্টেন্স। পরিশ্রম আর ধৈর্য ছাড়া কিছুই সম্ভব না। বারবার ব্যর্থ হলেও হাল না ছেড়ে চেষ্টা চালিয়ে যাওয়াই সফলতার চাবিকাঠি। নয়, মাস্টারমাইন্ড গ্রুপ। একটি গ্রুপ বা টিম তৈরি করুন যারা আপনার মতোই চিন্তা করে এবং আপনাকে উৎসাহ দেয়। মস্তিষ্ক যখন মিলে কাজ করে তখন তার শক্তি বহুগুণে বেড়ে যায়। দশ, যৌন শক্তির রূপান্তর। এই শক্তিকে সৃজনশীল কাজে রূপান্তর করা গেলে সেটি প্রচণ্ড মানসিক ও শারীরিক শক্তিতে পরিণত হয়। এগারো, অবচেতন মন বা সাবকনশিয়াস মাইন্ড।
আপনার মন যা ভাববে, সেটাই আপনার জীবনে আকর্ষণ করবে। তাই অবচেতন মনকে ইতিবাচক চিন্তায় ভরিয়ে দিন। বারো, মস্তিষ্ক বা the brain. আপনার মস্তিষ্ক এক ধরনের ট্রান্সমিটার এবং রিসিভার। আপনি যেভাবে চিন্তা করবেন, সেই অনুযায়ী আপনি শক্তি এবং ভাবনা গ্রহণ করবেন। তেরো, ষষ্ঠ ইন্দ্রিয় বা সিক্সথ সেন্স। সবশেষে আসে ষষ্ঠ ইন্দ্রিয়, যা অভিজ্ঞতা আর আত্মবিশ্বাস থেকে তৈরি হয়। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে এই ইন্দ্রিয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Think and Grow Rich আমাদের শেখায়, ধনী হওয়ার আগে আমাদের চিন্তাভাবনা ধনী হতে হবে। আমাদের ভাবনাই আমাদের ভবিষ্যৎ তৈরি করে। তাই স্বপ্ন দেখুন, বিশ্বাস রাখুন, পরিকল্পনা করুন আর নিজের সফলতারগল্প নিজেই লিখে ফেলুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিয়মিত বইয়ের বাংলা অডিও সামারি পেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে।